Hello, welcome back. আমি স্বর্ণবতী দাস। আজকে আমরা এখানে খুব স্পেশাল একটা টিজার নিয়ে কথা বলবো, pariah টিজার। দেখো, যারা ইন্ডিয়ান কমিক্স একটু হলেও ফলো করো তারা একটা জিনিস মনে করে দেখো, রাজ কমিক্স বলে একটা হিন্দি পাবলিশিং কোম্পানি একটা কমিক্স বার করতো, ডোগা। তারা সুপার কমান্ডো ধ্রুব আর আগরাজ বলে দুটো কমিক্স বার করতো। নাগরাজ ছিল সাপের উপরে বেস করে, সুপার কমান্ডো ধ্রুব ছিল যে সার্কাসে খেলা দেখাতে পারে এবং তার বডির সাধারণ ক্ষমতা সাধারণ মানুষদের থেকে অনেকটাই বেশি। দেন আসে হচ্ছে কি ডোগা। এই ক্যারেক্টারটা ছিল অসম্ভব ব্রুটাল একটা ক্যারেক্টার, যে কুকুরদের সাথে কথা বলতে পারতো, ডগ মাস্ক পরতো। তোমাদেরকে একটা ফানি ফ্যাক্ট বলি, ডোগার ওপরে অনুরাগ কাশ্যপের প্ল্যান ছিল ফিল্ম বানানোর এবং সেই ফিল্মে কাস্ট করা হতো কুণাল কাপুরকে। বহু বছর ধরে ডিসকাশন চলার পরে সিনেমাটা ফাইনালি ক্যান্সেল হয়ে যায়। আমরা আর কোনো দিন সিনেমাটা দেখতে পাই না। ডোগার কোনো ফ্যান যদি থাকো যে এই ভিডিওটা এই মুহূর্তে দেখছো এখানে, বাঙালি লোক, তাহলে ঠোকো লাইক, সাবস্ক্রাইবও করতে পারো। এই ইনফরমেশনটা বাকি কোনো ইউটিউবারের অকাত পর্যন্ত নেই দেওয়ার, কারণ এরা পড়াশোনা করে আসেনি, ট্রেন্ডে পড়ে চলে এসছে। যাই হোক, কাজের কথায় আসা যাক। আমি নিজে একজন, নিজেকে আমি অ্যানিমেল প্রেমী বলতে পারবো না, কারণ আমার রেড মিট খেতে যথেষ্ট ভালো লাগে, চিকেন খেতে, ফিশ খেতে যথেষ্ট ভালো লাগে, কিন্তু পৃথিবীতে দুটো প্রাণীকে আমি খুব ভালোবাসি। তাদের মধ্যে একজন আমার ঘরে এই মুহূর্তে ঘুমাচ্ছে, আরেকজনকে আমি বাড়িতে পুষতে পারি না, কিন্তু অফিসে, আগরপাড়া স্টেশনে, বাজারে পুরো গ্রুপ বেঁধে তাদের আমাকে খাওয়াতে হয়। আর তাদেরকে নিয়েই আজকের এই সিনেমার গল্প, pariah পথ কুকুর। এই ট্রেলারের মধ্যে একটা শট আছে যেখানে দেখাচ্ছে যে কুকুরের মাংস কাটা হচ্ছে এবং সেটা অলমোস্ট পাঁঠার মাংসের মতো দেখতে। দেখো দেখো, তোমরা অনেকেই নিশ্চয়ই জানো যে ঠিক করোনার আগে আগে একটা ভাগাড় কাণ্ড হয়, ঠিক আছে, যে জন্তুদের মাংস নাকি আমাদেরকে খাওয়ানো হচ্ছে চিকেন মাটনের বদলে। সেক্টর 5-এ আরডিবি যে ফিল্মের যে থিয়েটারটা, ঠিক আছে, আরডিবি সিনেমা হলের সামনে একটা দোকান ছিল যারা মাটন বিরিয়ানি বিক্রি করতো 120 টাকায়। সেই দোকানটাই ভাগাড় কাণ্ডের কেসের পরে পুরোপুরি বন্ধ হয়ে যায়। অনেক বড় বড় রেস্টুরেন্ট ছিল যারা পাঁঠার মাংসের পরিবর্তে কুকুরের মাংস ইউজ করতো, তারা সবাই ধরা খায়। এই যে চক্রটা বা এই যে ইনসিডেন্টটা, ভাগাড়ের ইনসিডেন্ট, অনেক লোকই পুরোপুরি ভুলে গেছে, কারণ এখন ফুড ব্লগারদের দৌলতে সবাই তুলতুলে নরম জুসি রস টপকে টপকে পড়ছে, 30 টাকার বিরিয়ানি, 40 টাকার বিরিয়ানি, 10 টাকার বিরিয়ানি খেয়ে বেড়াচ্ছে।
তোমরা হয়তো রিসেন্ট নিউজ ফলো করো না, একটা কলেজের মেয়ের ক্যান্সার হয়েছে, যে কোনোদিন লাইফে স্মোক করেনি বা ভুলভাল জিনিসপত্র খায়নি। মেয়েটার কেন ক্যান্সার হয়েছে? কারণ সে প্রচুর পরিমাণে বিরিয়ানি সে রোজ খেত, খুব চিপ বিরিয়ানি, যেগুলোকে ফুড ব্লগাররা প্রমোট করে বেড়াচ্ছে। তা সত্ত্বেও আমি এখানে দেখি যে ফুড ব্লগারদের বিশাল বড় গ্রো। আর তোমাদেরকে বলে রাখি, এই বছরে আমি নিজে হয়তো একটা ফুড ব্লগিংয়ের চ্যানেল নিয়ে আসবো, সেটার নাম আমি রাখবো, আচ্ছা বাদ দাও, ছাড়ো, পারিয়াতে আসি। Now the thing is, ভেড়া, কুকুর, ছাগল এই তিনটে প্রাণীর মাংস অলমোস্ট সেম দেখতে এবং খেতেও কাইন্ড অফ সেম। আমি জীবনে কোনোদিন কুকুরের মাংস খাইনি বা খাবো না, কিন্তু আমাদের দেশে একটা স্টেট আছে যেখানে কুকুরের মাংস খাওয়া হয়, সেখানকার কিছু ভিডিও আর কিছু কথাবার্তা আমি শুনেছি, যেগুলো শুনে আমার কাইন্ড অফ শরীর খারাপ লেগেছে। বাট তারা যেহেতু কুকুরের মাংস খায়, তাদের কাছে জিনিসটা খুব নর্মাল একটা ব্যাপার, তারা আমাদের ইমোশন কিছুতেই বুঝতে পারবে না। Now the thing is, এই সিনেমাতে বেসিক্যালি ওই ভাগাড় কাণ্ডের সময় যে র্যাকেটটা চলতো না, ঠিক আছে, যারা পাঠার মাংসের পরিবর্তে কুকুরের মাংস অ্যাকচুয়ালি প্যাকেজ করে বিভিন্ন রকম রেস্টুরেন্টে বা এই ছোটো স্টলগুলোতে পাঠায়, ঠিক আছে, এই যে ছোট ছোট ফুড শপগুলো, তোমরা কোনোদিন ভেবে দেখেছো যে এরা এত অল্প দামে খাবার প্রোভাইড করে কি করে? একটা সুস্থ কুকুরের মাংস খেলে তোমার হয়তো শরীর খারাপ হয়তো হবে না, সেটা তোমাকে কেউ পাঠার মাংসের বিরিয়ানি বলে চালিয়ে দিচ্ছে, তোমার হয়তো শরীর খারাপ হবে না, ঠিক আছে। আমাদের বডির ডাইজেস্টিভ সিস্টেম অনেক বেশি পাওয়ারফুল হয়, তোমাকে না বলেই খাইয়ে দিল, হয়তো তোমার শরীর খারাপ হবে না, কিন্তু এথিক্যালি এটা কিন্তু ঠিক নয়, ঠিক আছে। Now the thing is, এইখানে আমাদের রাজ্যে বা আমাদের আশেপাশের রাজ্যে তোমরা যদি কত কুকুর বেড়াল রোজ ভ্যানিশ হয়ে যায়, হাপিস হয়ে যায়, এই সমস্ত নিউজ গুগলে চেক করতে যদি যাও, কিছু শকিং শকিং ইনফরমেশান কিন্তু তোমাদের হাতে আসবে। সেগুলো নিয়ে আমি রিয়েলি বলছি ডিটেলসে কথা বলতে চাই না, কারণ আমার মনে হয় এই সিনেমাটা এই জিনিসগুলোর উপরে হাইলাইট করবে। Now the thing is, Ambarish Bhattacharya. Ambarish Bhattacharya এমন একজন অভিনেতা যাকে আমি নিজে পার্সোনালি ব্যোমকেশের অজিতের জন্য অনেকবারই ট্রোল করেছি এবং আমার তাকে মনে হয় তিনি একদম এক পেশে একজন অভিনেতা। সারপ্রাইজিং থিং is, তাকে কিন্তু এখানে দেখে ভালো লাগছে। আর এইখানে আসে হচ্ছে কি ডিরেক্টরের কথা, অনির্বাণ চক্রবর্তী। আমরা একে একেন বাবু হিসেবে রোজ দেখি এবং অত্যন্ত বিরক্তিকর খাজা একটি ক্যারেক্টার। আমাকে অনির্বাণ চক্রবর্তীর ছবিও কেউ দেখালে পড়ে না, আমার বমি পাওয়া আমার একটা ফিল হয়। নাও the thing is, এই ডিরেক্টরের আগের সিনেমা যেটার নাম ছিল হচ্ছে গিয়ে ভটভটি, সেইখানে অনির্বাণ চক্রবর্তীকে প্রেজেন্ট করা হয়েছিল একটা কম কথা বলা অ্যাসাসিন, বাঘা হচ্ছে গিয়ে তার নাম। বাঘা হচ্ছে গিয়ে আবার অরণ্যদেবের সঙ্গে যে নেকড়ে বাঘটা ঘুরে বেড়ায় তার নাম। যাই হোক, তো বাঘা ছিল হচ্ছে গিয়ে তার নাম, এবং সে গামছার মধ্যে ঢিল রেখে সেটাকে দিয়ে সুইং করে করে লোকজনকে সে একটা মারে অজ্ঞান করে দিত, ঠিক আছে।
এবং বিশ্বাস করো, ভটভটি আমি হলে বসে দেখেছিলাম। আমি খালি দেখে ভাবছিলাম যে এই সিনেমার হিরো বাদ দিয়ে সিনেমার বাকি সব কিছু জাস্ট এ ক্লাসের হয়েছে, শুধুমাত্র হিরোটা বাদ দিয়ে। হিরোটার ফিজিক টিজিক সমস্ত কিছু ঠিক ছিল, কিন্তু হিরোটা অ্যাক্টিং করতে পারে না আর অতিরিক্ত বেশি ছ্যাবলামি করেছে। তথাগত মুখার্জি এমন একজন ডাইরেক্টর যার নাম এই জিৎদার কার কার সাথে কাজ করা উচিত, পলিটিক্যাল আইডিওলজি তথাগত দার হচ্ছে গিয়ে লাল ঘেঁষা পুরোপুরি, ঠিক আছে। কিন্তু the thing is, তার কিছু পার্সোনাল জিনিস আমার পছন্দ হয় না। তার ফেসবুকে কিছু বাওয়াল টাওয়ালও করেছিলাম আমি কিছু পোস্ট ফোস্ট নিয়ে, কিন্তু তার সিনেমা বানানোর সেন্স খুব প্রখর। আমাদের কলেজের শর্ট ফিল্ম কম্পিটিশানে সে এসেছিল বহু বছর আগে, যখন আমি পড়তাম আমাদের কলেজে, ঠিক আছে। And he was gem of a person. কিছু লোক থাকে যারা সিনেমার ব্যাপারটা জাস্ট বোঝে। এর ভটভটি সিনেমাটা এই মুহূর্তে কোনো ওটিটিতেই হয়তো নেই, বাট যারা দেখেছো বা যারা দেখোনি বা যারা কোনোদিন দেখবে তারা আমার সাথে এগ্রি করবে। এবং এই লোকটা ক্যারেক্টারকে প্রেজেন্ট করতে জানে। অনির্বাণ চক্রবর্তীর মতো একঘেয়ে অ্যাক্টারকে ওরকম ভিলেনের চরিত্রে অসাধারণভাবে সে রিপ্রেজেন্ট করেছিল। অম্বরীশের ক্ষেত্রেও তাই করবে, এই ব্যাপারে আমার পূর্ণ আস্থা আছে। এবং এই ট্রেলারের লাস্টের একটা শট আছে, এই শটটা দেখে ভাই আমি পুরোপুরি ডোগার ভাইব পাচ্ছি। And this is going to be absolutely beautiful. আরও কিছু শট রয়েছে, দেখো তোমরা। পুরো ভটভটিতে ব্লু টিন্ট ইউজ করেছিল, এখানে একটা গ্রিন কালারের টিন্ট ইউজ করেছে। এবং তার এস্টাবলিশমেন্ট শটগুলো, সেটা ব্যাক শট হোক বা এই জানলার ধারে দাঁড়িয়ে আছে সূর্যের আলোর মধ্যে দিয়ে ডাস্ট পার্টিকেল, বা ওই যে হয় না যে আমরা দেখি না যে সূর্যের আলো একটা রে করে এলে পরে ধুলোকণা ঘুরে বেড়াচ্ছে, those shots look completely gorgeous. Okay, colour grading নিয়ে তো কোনো রকম কথাই হবে না। আর ভিজিল্যান্টি জাস্টিস, এই ফিল্মের জনারটাকে বলা হয় ভিজিল্যান্টি জাস্টিস ফিল্ম। আইএমডিবিতে গিয়ে সার্চ করলে পরে 100টা নাম পাবে। আমি তোমাদেরকে কয়েকটা নাম দিয়ে দিচ্ছি যেগুলো আমার খুব close to heart. Equalizer, Hobo with a Shotgun, Nobody, John উইককে exactly এটার মধ্যে আনা যায় না, Gerard Butler law abiding citizen, Ben অ্যাফ্লেকের বউয়ের পেপারমিন্ট বলে একটা ফিল্ম আছে যেখানে সোশ্যাল মিডিয়াকে ইউজ করা হবে, Taken, how can I forget about Taken, Death Sentence, ঠিক আছে। আমি তোমাদেরকে এই যে নামগুলো দিলাম, এই নামগুলো আমার পার্সোনালি অত্যন্ত ফেভারিট। তাই ইকুয়ালাইজার 3 এই বছর বেরিয়েছে, আমি হলে দেখতে গেছিলাম, ব্লগ পর্যন্ত আছে, পোস্ট করা হয়নি। নেটফ্লিক্স ইকুয়ালাইজার 3 রয়েছে। সবাই জন উইক নিয়ে মাতামাতি করে, বাট ইকুয়ালাইজার 1 2014 সালে বেরোনো সিনেমা, ভাই, ওইটাকে বলে ভিজিল্যান্টি জাস্টিস ফিল্ম, যেখানে একটা চরিত্র খেপে গিয়ে নিজের হাতে অস্ত্র তুলে নেয়। ইভেন কি আমাদের আলফ্রেড, যে আর মোটামুটি সিনেমা করবে না, তারও একটা এরকম ভিজিল্যান্টি জাস্টিস ফিল্ম আছে, যেটা নিয়ে তার অবসর সময়ের সময় আমি আমার চ্যানেলের ভিডিও করেছিলাম। ভিজিল্যান্টি জাস্টিস ফিল্ম জনরের মধ্যে কারোর যদি কোনো লিস্ট বা রেকমেন্ডেশন দরকার হয় বা কারোর যদি কোনো পার্টিকুলার ফিল্মের ব্যাপারে কিছু বলার থাকে, কমেন্ট বক্স খোলা রয়েছে তোমাদের জন্য। আর পারিয়াতে last but not the least Vikram Chatterjee. But Vikram চ্যাটার্জিকে নিয়ে আমি পরবর্তী কোনো ভিডিওতে ডিটেলসে কথা বলবো। Right now I am happy যে আমার সব থেকে পছন্দের ফিল্ম জনরে, ঠিক আছে, ভিজিল্যান্টি জাস্টিস ফিল্ম জনরে, যেটার মধ্যে ব্যাটম্যান থেকে শুরু করে টক্সিক অ্যাভেঞ্জার অবধি সমস্ত ফিল্ম জায়গা পায়, ঠিক আছে, যেখানে গ্র্যান্ড টরিনো থেকে শুরু করে ডার্টি হ্যারি, ওকে, ক্লিন্ট ইস্টউডের তো ভিজিল্যান্টি জাস্টিসের উপরে মাস্টারপিস লেভেলের সব ফিল্ম রয়েছে, ঠিক আছে। সেই জনরেটা ফাইনালি বাংলাতে এক্সপ্লোর করা হচ্ছে এবং তোমরা জানলে পর অবাক হয়ে যাবে, কিছুদিন আগে এই সিনেমাটার নাম নিতে গেলে আমি তোতলাবো, লাক্কড় বাগ্গা, ওকে, এই সিনেমাটার সেট আপ ছিল কলকাতাতে, যদিও এটা একটা হিন্দি সিনেমা, এটার সেট আপ এবং ডিরেক্টর প্রবাবলি কলকাতার ছিল। আমার এই সিনেমাটা হলে দেখতে যাওয়ার কথা ছিল, বাট আমি দেখতে যেতে পারিনি, কারণ এই যে ছেলেটা এই একটা অ্যাডাল্ট সিনেমাতে অভিনয় করেছিল, আমার এই ছেলেটার উপরে একেবারেই ভরসা ছিল না বলে আমি দেখতে যাইনি, যে ভাই আমি এটা পরে পার্সোনালি কালেক্ট করে দেখব। কেউ যদি এই ফিল্মটা দেখে আছো তাহলে সে আমার কমেন্ট বক্সে জানাতে পারো। শেষে একটা কথা বলি, আজকে আমার এই ভিডিওতে যা যা ইনফরমেশান পেলে, অনেক তো বড় বড় জ্ঞানী জ্ঞানী চ্যানেল তো আছে, কেউ দিয়েছে ইনফরমেশানগুলো, কেউ জানে? ওই লাস্টে জ্ঞান রেখে দিলে পরে কি বিশাল জ্ঞান হয়ে যায় নাকি? আমি না 7 বছর বয়স থেকে শুধু সিনেমা দেখছি আর বই পড়ছি। তখন তো সিনেমা দেখারও খুব একটা বেশি চান্স ছিল না, মা বাড়িতে আমাকে দেখতে যেতে হতো। আমার বাড়িতে টিভি এসছে ক্লাস 10-এর পরে, কম্পিউটার এসছে ক্লাস 12-এর পরে। ওকে, 7 বছর বয়স থেকে আমি পাল্প ফিকশন, গল্পের বই, কমিক্স, হাজার একটা জিনিস পড়ে বড় হয়েছি। ওকে, যদি জ্ঞান নিয়ে বড়াই করার যদি হয় না, সিনেমা আর বই নিয়ে যদি জ্ঞান নিয়ে বড়াই করার যদি হয়, আর সেটাকে ফ্যাকচুয়ালি প্রেজেন্ট করার কেউ যদি থাকে, শুয়োরের বাচ্চা আমার থেকে সেরা কেউ নেই। ওকে, অনেকটা অহংকার নিয়ে কথাটা বললাম, আমার মনে হয় না শেষ অবধি কেউ দেখবে বলে। যাই হোক, ডোগার কোনো ফ্যান থাকলে পরে welcome to my channel. Doga আলাদাই ক্যারেক্টার ভাই, মানে Frank Castle, Bruce Wayne, Raja Krishnappa Beria, William Billy Butcher, আমি এই সবাইকে যদি একদিকে যদি রাখি, তাহলে ডোগাকে আরেকদিকে অনারেবল মেনশন দিতেই হবে। The most brutal Indian vigilante character ever, and he can destroy you like hell, ঠিক আছে, ইমাজিন পর্যন্ত করতে পারবে না। চলো, টাটা, বাই।